কিছুদিন আগে আপনাদের সাথে মালাই কেকের একটা রেসিপি শেয়ার করেছিলাম, সেটা আপনাদের খুবই পছন্দ হয়েছে। তো আজকে আবারও আরেকটা মালাই কেকের রেসিপি নিয়ে চলে এসেছি, কিন্তু একদমই অন্যরকমভাবে। আজকের এই মালাই কেকটা আমি তৈরি করে দেখাবো সুজি দিয়ে। বিশ্বাস করুন, সুজি দিয়ে তৈরি এই মালাই কেকটা খেতে এতটাই মজাদার যে ময়দা দিয়ে মালাই কেক বানানোর কথা একেবারে ভুলে যাবেন। ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুব পছন্দ হবে, আর বিশেষ করে বাচ্চারা তো এটা খুবই মজা করে খাবে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই কেকটা তৈরি হয়ে যাবে। আর যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে আপনারা কিন্তু এই কেকটা ডেজার্ট হিসেবেও পরিবেশন করতে পারেন। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই রেসিপি। তো মালাই কেক বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে সুজি। এখানে আমি মিহিদানা সুজিটা নিয়েছি, আপনারা বড় দানা ছোট দানা যে কোনো টাইপের সুজি নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু সুজিটা যে কোনো একটা চায়ের কাপ বা বাটিতে মেপে নেবেন, এতে করে আমাদের মালাই কেকটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এখন এই সুজিটাকে আমি একটা মিক্সার জারের মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ এই সুজিটা আমাদের একটু ব্লেন্ড করে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, এক মিনিটের মতো এটাকে ব্লেন্ড করে নিলেই দেখবেন যে একটা ফাইন পাউডার ঠিক না, মোটামুটি একটু গুঁড়ো হয়ে যাবে সুজিটা, ঠিক আছে? আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন একদম কিন্তু ফাইন পাউডার তৈরি হবে না, একটু গুঁড়ো গুঁড়ো ভাব চলে আসবে। তো অবশ্যই সুজিটাকে কিন্তু এভাবে একটু গুঁড়ো করে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। আমি কিন্তু ওই একই কাপে মেপে এখানে হাফ কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা গরম দুধ। এখানে আমি এক কাপ দুধ নিয়েছি, পুরোটা একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। আর দুধটা একটু গরম থাকাতে কিন্তু চিনিটাও খুব তাড়াতাড়ি মিশে যাবে, মানে একদম গলে যাবে। তো এখানে দেখুন আমি অল্প অল্প করে দুধ অ্যাড করছি আর এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে হ্যান্ড উইক্স দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও এটাকে মিশিয়ে নিতে পারবেন। তো এই যে দেখুন এখানে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি আর চিনিটাও পুরোপুরি গলে গেছে। আর এই মিশ্রণটা তৈরি করতে কিন্তু আমার পুরো এক কাপ দুধ লাগেনি, ওয়ান ফোর্থ কাপের মতো দুধ কিন্তু রয়ে গেছে। এটা আমরা সাইডে রেখে দেবো, পরে ব্যবহার করব। তো এখানে এই মিশ্রণটাকে এখন আমাদের রেস্টে রেখে দিতে হবে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। অবশ্যই কিন্তু রেস্টে রাখতে হবে যাতে সুজিটা খুব ভালো করে ফুলে যায়। তো এই যে দেখুন এখানে আমি আপনাদের পনেরো মিনিট পর দেখাচ্ছি সুজিটা কতটা সুন্দরভাবে ফুলে গেছে আর দুধটাও কিন্তু খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নিয়েছে। তো রেস্টে কিন্তু অবশ্যই সুজিটাকে রাখবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। আপনারা চাইলে এখানে গলানো বাটারও ব্যবহার করতে পারেন। তো সাদা তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এখানে ঘিটাও ব্যবহার করতে পারবেন। তো এখানে তেলটা মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়াতে কিন্তু মালাই কেকের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে।
আর দিয়ে দিচ্ছি এর মধ্যে one fourth cup custard powder. আচ্ছা, কাস্টার্ড পাউডার যদি আপনাদের কাছে না থাকে টেনশন নেই, এর পরিবর্তে কিন্তু আপনারা চাইলে কর্নফ্লাওয়ার বা আটা যে কোনো একটা দিয়ে দিতে পারবেন। এখন খুব ভালো করে সব কিছুকে আবারও মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটা কিন্তু অনেকটাই এখানে ঘন মনে হচ্ছিল আমার। তো এখন এর মধ্যে আমরা যে দুধটা রেখে দিয়েছিলাম ওয়ান ফোর্থ কাপের মতো, সেটা অল্প অল্প করে অ্যাড করব। মানে পুরোটাই একবারে দিতে যাবেন না, কারণ কেকের ব্যাটারটা যদি আগেই খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু কেকটা ভালোভাবে তৈরি হবে না। তো এখানে দেখুন আমি খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি আর ব্যাটারের ঘনত্বটাও আমি আপনাদের দেখিয়ে দিলাম, খুব বেশি কিন্তু পাতলা না। আর এদিকে দেখুন এক থেকে দু টেবিল চামচের মতো দুধ কিন্তু এখনও রয়ে গেছে। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক টিস্পুন বেকিং পাউডার। আপনারা চাইলে নর্মাল যে চা চামচ আছে সেটাতে দিয়েও মেপে নিতে পারেন। আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এর সাথে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। বেকিং পাউডার আর সোডাটাকে একটু অ্যাক্টিভেট করার জন্য আমি এখানে হাফ টিস্পুনের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নর্মাল জলও ব্যবহার করতে পারেন। এতে করে খুব ভালো করে অ্যাক্টিভেট হয়ে যাবে। আর তারপর এটাকে আমরা খুব ভালো করে মিক্স করে নেব। আচ্ছা, মেশানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, একই ডাইরেকশনে ঘুরিয়ে কিন্তু এটাকে মেশাতে হবে আর খুব বেশি তাড়াহুড়ো করতে যাবেন না, একদম হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে। তো এই যে দেখুন কেকের ব্যাটারটা কিন্তু এখানে একদম রেডি হয়ে গেছে। এবার চলুন আমরা কেকটা যেটাতে আর কি বেক করব সেটা রেডি করে নিই। তো এখানে আমি স্কোয়ার শেপের আর কি কেক টিনটা নিয়েছি, চার কোনা শেপের। এখানে আমি বাটার পেপার লাগিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে অসুবিধা নেই, নর্মাল যে সাদা কাগজ আছে সেটাও আর কি বিছিয়ে নিতে পারেন, সামান্য একটু তেল লাগিয়ে নেবেন। তো এখানে কেক টিনটা রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে ব্যাটারটা সাথে সাথেই কিন্তু ঢেলে দিচ্ছি। খেয়াল রাখবেন বেকিং পাউডার আর সোডা দেওয়ার পর ব্যাটারটা কিন্তু বেশি সময় রেখে দেবেন না। আর এখানে দু তিনবার আমি ট্যাপ করে নিলাম যাতে ভেতরের বাতাসটা বেরিয়ে যায়। এবারে এই কেকটাকে কিন্তু আমাদের বেক করে নিতে হবে, খুব বেশি দেরি করা যাবে না। তো তার জন্য আমি আগে থেকে একটা কড়াই ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের মতো গরম করে নিয়েছি। এতে করে আমাদের একটা শর্টকাট ওভেন তৈরি হয়ে গেল। তো এবারে এর মধ্যে আমি একটা টিফিন বাটির ঢাকনা উল্টো করে বসিয়ে দিলাম, আপনারা চাইলে স্ট্যান্ডও বসিয়ে দিতে পারেন। এবার কেকের মোলটা রেখে আর কি কেকের বাটিটা যেটাতে আপনারা বেক করবেন সেটা রেখে দেবেন। তারপর এটাকে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে আমাদের বেক করতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। আর যতক্ষণ এটা বেক হচ্ছে ততক্ষণ চলুন আমরা মালাই কেকের মালাইটা তৈরি করে নিই। তার জন্য একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি হাফ লিটার তরল দুধ। এখানে মেজারিং কাপে মেপে নিলে দু কাপের মতো দুধ আছে। আর দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে নিয়েছি, তাই এখানে আর বেশি করে মানে বেশি সময় দিয়ে এটাকে আমরা জাল করব না। আর এই মালাইটা তৈরি করতে কিন্তু মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। বিশ্বাস হচ্ছে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুট। এখানে আমি কাজু, আমন্ড আর পেস্তা বাদাম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারবেন। আর এর সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার।
আচ্ছা, দুধটা যখন হালকা গরম থাকবে তখনই কিন্তু কাস্টার্ড পাউডারটা দিয়ে দেবেন, তাহলে খুব সহজে মিশে যাবে। আর যদি কাস্টার্ড পাউডার না থাকে, আগেও বলেছি কোনো অসুবিধে নেই, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে অনবরত নাড়াচাড়া করে দুধটাকে আমাদের কিছুক্ষণ জাল করে নিতে হবে। মনে করুন তিন থেকে চার মিনিটের জন্য, খুব বেশি সময় লাগবে না, ঝটপট কিন্তু এই মালাইটা তৈরি হয়ে যাবে আর খেতে অসম্ভব মজাদার হবে। তো এই যে দেখুন দুধটা কিন্তু আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে। সব থেকে মজার ব্যাপার হলো মালাই তৈরির জন্য কিন্তু খুব বেশি পরিমাণ দুধেরও এখানে প্রয়োজন হয় না, আর তার সাথে খুব বেশি সময় নিয়ে কিন্তু দুধটাকে জালও করতে হয় না। তো এই যে দেখুন এখানে কিন্তু আমাদের মালাইটা প্রায় রেডি হয়ে এসেছে। তো এবারে এর মধ্যে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচের গুঁড়ো। এখন এলাচের গুঁড়োটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব আর ব্যাস, তাহলেই কিন্তু আমাদের মালাই কেকের জন্য মালাইটা একদম তৈরি। খুব বেশি কিন্তু জাল করতে যাবেন না, তার কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে, আর যদি বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু আমাদের কেকের ভিতরে মালাইটা ভালো করে ঢুকবে না। তো এখানে মালাইটা রেডি হয়ে গেছে। তো এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেবো। আর এখন চলুন আমরা কেকটা দেখে নিই। তো এখানে পঁয়ত্রিশ মিনিটের মতো হয়ে গেছে, আমি কেকটা বেক করেছি একদম লো ফ্লেমে, আর এখানে একদম পারফেক্ট আমাদের কেক কিন্তু রেডি। আমি আপনাদের টুথপিক দিয়ে চেক করেও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ভেতরটা কিন্তু একদম মানে ভালো করে কুক হয়ে গেছে, টুথপিকের গায়ে একটুও লেগে নেই। তো এখন এই কেকটাকে আমরা হালকা একটু ঠান্ডা করব, খুব বেশি কিন্তু ঠান্ডা করে নেব না, যাতে হালকা একটু গরম থাকে সেটা খেয়াল রাখতে হবে। তো এখানে দেখুন কেকটা কিন্তু এখন হালকা একটু গরম আছে। তো এবারে আমি কেকটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি আপনাদের ভালো করে দেখানোর জন্য। এই রেসিপিটা ফলো করে কিন্তু আপনারা যে কোনো ফ্লেভারের সুজির কেক তৈরি করে নিতে পারবেন, চাইলে ভ্যানিলা ফ্লেভার, চকলেট ফ্লেভার, যে কোনো ফ্লেভারের তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা সফট এই কেকটা তৈরি হয়েছে, একদম পারফেক্ট। তো এবারে কেকটাকে আমি আবার মোল্ডের মধ্যে আর কি নিয়ে নিচ্ছি, কারণ এটাতেই আমি মালাইটা আর কি অ্যাড করব, যাতে খুব ভালো করে কেকটা মালাইটা অ্যাবজর্ব করতে পারে। এখন এটাকে আমি স্কোয়ার শেপে এটাকে কাট করে নিচ্ছি। আমি আপনাদের একটা পিস দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে কেকটা রেডি হয়েছে। কেউ দেখে কি বলতে পারবে যে এটা আপনারা সুজি দিয়ে বানিয়েছেন? একদম তুলোর মতো সফট এই কেকটা তৈরি হবে। আর অনেক সময় সুজি দিয়ে কেক বানালে না সেটা একটু ঝুরঝুরে ভাব থাকে, ভেঙে ভেঙে পড়ে যায়, সেরকম কোনো সমস্যা হবে না। তো এবারে আমরা মালাইটা অ্যাড করব, আর কিছুক্ষণ পর আপনাদের দেখাচ্ছি মালাইটা দেখুন কতটা ঘন হয়ে গেছে। তো যখন কেকটা হালকা গরম থাকবে তখনই কিন্তু আমাদের মালাইটা অ্যাড করতে হবে, আমি বারবার বলছি, না হলে কিন্তু কেকের ভেতরে মালাইটা যাবে না। তো এখানে আমি মালাইটা দিয়ে দিয়েছি। এবারে এর উপর দিয়ে আমি সামান্য একটু ড্রাই ফ্রুট আরও ছড়িয়ে দিচ্ছি। কিছুটা সময় গেলেই আপনারা বুঝতে পারবেন যে মালাইটা আস্তে আস্তে মানে নিচের দিকে চলে যাবে, কেকের ভেতরে চলে যাবে, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো এই যে দেখুন আমাদের সুজির মালাই কেক কিন্তু একদম রেডি হয়ে গেছে। পাঁচ মিনিটে মালাই তৈরি হয়ে যাবে, ঝটপট কেকটাও তৈরি হয়ে যাবে, আর তারপর আপনারা কিন্তু কাট করে এটাকে সার্ভ করে নিতে পারবেন।
একদম সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, যাতে কেক বানাতে আপনাদের আর কোনো রকম অসুবিধা না হয়। আমি আপনাদের কেটেও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, জাস্ট মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটা সফট। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।